Sambad Somalia এই মুহূর্তে দাঁড়িয়ে আছে খানাকুলের আমরা তালিত গ্রামে। এখানে কিন্তু বন্যা হয়েছিল গত বছর। সেই বন্যা পরিদর্শনে, সেই বন্যার সময় কিন্তু অনেক বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু সেই বাড়ি কিন্তু এখনো পাওয়া যায়নি। যারা বাড়িহারা তারা কিন্তু বাড়ি পায়নি। সেই কারণেই রাজ্যের অতিরিক্ত সচিব কিন্তু এই মুহূর্তে এখানে হাজির হয়েছেন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। লাইভ দেখাচ্ছি। ছবিটা তিনি বাঁধ পরিদর্শনে এসেছেন এই মুহূর্তে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে। আমরা সংবাদ সম্মেলনে সরাসরি লাইভ দেখছেন। এখানে কিন্তু প্রচুর মানুষ বাড়িহারা হয়েছেন, তাদের সঙ্গে কথা বলবেন এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি নদী বাঁধে দাঁড়িয়ে পরিদর্শন চলছে। দেখাচ্ছি এই যে নদী বাঁধ পরিদর্শন করা হচ্ছে এই মুহূর্তে। এখানে কিন্তু অনেক বাড়ি ভেঙে গিয়েছিল, অনেক বাড়ি ভেঙে গিয়েছিল। তাদের সঙ্গে হয়তো কথা বলবেন, এটা আমরা জানতে পারছি। ম্যাপ নিয়ে দেখা চলছে এখন। সরাসরি লাইভে আমরা ছবিটা। রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব তিনি পরিদর্শনে এসেছেন এই মুহূর্তে খানাকুলের তালিত এলাকায়। এখানে কিন্তু বাঁধ ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেক মানুষ বাড়ি হারা হয়েছিলেন, বাড়ি ভেঙে গিয়েছিলেন একবারে, সে বাড়ি ভেঙে গিয়েছিল। তাদের সঙ্গে কথা বলবেন এমনটাই আমরা জানতে পারছি।
তারপরে শেষ হলে তখন পরবর্তীকালে বলটা দেখা যাবে।
আমরা জানতে পেরেছি এখান থেকে কিন্তু বন্দিপুর যাবে খানাকুলের, তারপর বলাইচক যাবেন। ইতিমধ্যেই আরামবাগ মহকুমায় পুরশুড়ার তিনি পরিদর্শনে গিয়েছিলেন, কান্দিপুর এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন। দেখাচ্ছি এখানে কিন্তু ম্যাপ দেখা চলছে। আপনারা দেখছেন এখন এই মুহূর্তে।
আর ওই এনআরজিএস এর কাজের সময় স্যার কেটে বাঁধে দেওয়া হয়েছিল স্যার। এনআরজিএস এর কাজের সময় স্যার কেটে বাঁধে।
এই দ্বারকেশ্বর নদ কিন্তু এখন পরিদর্শন চলছে, বাঁধ থেকে বাঁধ থেকে পরিদর্শন চলছে। এই বাঁধ কিন্তু মেরামত করা হয়েছে ইতিমধ্যেই। এখন দেখার বিষয় যারা বাড়ি হারা হয়েছেন তারা কি বলেন। এই যে সেই দ্বারকেশ্বর নদ, দ্বারকেশ্বর নদ পরিদর্শন চলছে।
এই মুহূর্তে সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন তিনি। এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক লোক আছেন, তারা কিন্তু বাড়ি হারা ছিলেন, তারা কিন্তু এখনো বাঁধে বসবাস করছে।
কোথায় গিয়ে আমি কাজ করে দেখেছি। ওরা রিপোর্ট চেয়েছিল পঞ্চায়েত থেকে আমাদের।
সামনে।
ছিল
আইডিএস স্যার, এখানে আপস্ট্রিমে ডাউনস্ট্রিমে কাজ হয়েছে, মাঝখানে একটা অরিজিনাল সেকশনে আছে, ওইটা কি আরআইডিএস এর জন্য স্যার আমরা করছি?
আচ্ছা,
ওইটা ওইটাই ওনারা বলছে।
স্যার, ওই পিচিংটা করতে হবে। এরপর না যখন আবার নতুন জল বাড়বে, এই এই মাটিটা আবার খেয়ে নেবে।
হ্যাঁ, ওইটা আড়াই। না, এটা বস্তা পিছনে
হ্যাঁ, এটা তো পিচিং হবে, এটা তো পিচিং হয়ে গেল, এটা তো পিচিং হয়ে গেল।
বস্তা পিছনে
এই মুহূর্তে দেখাচ্ছি গ্রামের বাসিন্দা যার যাদের বাড়ি হারা হয়েছেন তারা কিন্তু কথা বলতে যাচ্ছেন। গ্রামের বাসিন্দা
এই তোমাকে এখন তাকে নিয়ে ব্যাপারে নয়।
ওনাদের এখন চলছে যে কিভাবে বাঁধটি মেরামত করা হয়েছে, কি কি মেটেরিয়াল জিনিসপত্র দেওয়া আছে সেই নিয়ে কিন্তু খতিয়ে দেখছেন এই মুহূর্তে।
এর ফলে হচ্ছে তোমার সব বাঁধগুলো ভেঙে যায়। মানে আছে ইট ভাটাটাকে তুলে দিতে হবে।
একটা ইট ভাটা এই ইট ভাটাটা নদীতে চলে এসেছিল,
ইট ভাটাটা ভাটার একটা পার্ক তৈরি করার ফলে নদীর ডিস্টেন্স কমে গেছে। এখান থেকে যেমন দেখতে পাচ্ছেন হয়তো পাঁচশো মিটার হবে এখান পর্যন্ত, কিন্তু ওখানটা দুশো মিটার হবে। যার জন্য জলটা খোলার মানে চাপটা খেলে এখানটা বেশি খুলছে, ওই দিক থেকে নদীর জলটা কম যাচ্ছে, কম এখানটা, যার জন্য হ্যাঁ ইট ভাটার একটা পার্ক, হ্যাঁ যেখান থেকে আর একটা যে ভেঙেছে একটু গেলেই দেখতে পাবেন একটা ইট ভাটার পার্ক।
তো ইট ভাটা ওইদিকে ইট ভাটা আছে যেখানে ব্রিজটা পার হবে না ওখানটাতে। আমরা ওখানে যেতে যাচ্ছি। হ্যাঁ, ওখানটা যাবে, ব্রিজটাই পার হবে না, ব্রিজটাই পার ব্রিজটা
হ্যাঁ ওই জায়গাটাকে একটু মেনটেন করে দিলে আর একটু কাটিং করে দিলে আপাতত বন্যাটা মন বলছে কম, মানে তাহলে এখানে প্রেশারটা কম হবে, চাপটা হবে না।
অতটা জলের চাপটা হবে না। আর স্যার বারবার বাঁধগুলো কিন্তু এই সাইডটাতেই ভাঙে স্যার, ওই চাপটা
ধরুন এখান থেকে
আর এটা ওই
নিচের দিকটাই ভাঙে।
আপনার স্যার স্যার এখান থেকে এক কিলোমিটারের ডিস্টেন্স নিয়ে যায় না, একটু বর্ডার নেই তো কিছু মাটি নিয়ে যেতে পারে।
হ্যাঁ ডাউন
গ্রাম বাংলাতে মাটি কোথা নিয়ে ফেলবে কেউ নেবে না,
বাংলা তো কোথায় নিয়ে যাবে? মাটি দরকার, প্রচুর দরকার। মাটি বললে লোকাল লোকই কেটে নেবে মাটি।
নদীর মধ্যে ব্যাক সাইডে
অর্ডার করলে তা মানে মাটির মাটির নেওয়ার লোকের অভাব নেই।
না, কিন্তু মানে একজন কেউ যদি তাকে যদি কন্ট্রাক্ট দেওয়া যায় সে হবে।
আমরা তো আমরা তো একটা বলছি যে মডেল তৈরি করি এই জায়গা আছে যেখানে ড্রিল করা দরকার, রিভারটাকে শেপে আনা দরকার, ড্রেজিং করতে হয়।
সেইভাবে করা
সুইটেবল প্লেস ছাড়া বাকি জায়গায় যদি মাটির চাহিদা লোকের থাকে, হ্যাঁ
সেভাবে
না না বলছে
এখানে হবে না স্যার, গ্রাম বাংলা এখানে হবে না।
বিক্ষিপ্ত
বাকি লোকের চাহিদা যদি থাকে মাটি কেটে নেবে
না বলছি যদি আমাদের ইঞ্জিনিয়ারিং টিমে গাইড করে
অতটা কাটবে না, রয়্যালটি জমা করে যেটা ঘাটাল মাস্টার প্ল্যানে একটা পার্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই
সেটা সেইভাবে
এটা হবে না।
স্যার এখানে এখানে হবে না স্যার।
সেটা এখানে হবে না।
এরকম
এখনো কিন্তু আলোচনা চলছে নিজেদের মধ্যে।
কেন বলছি, তাতে কি হয়, আপনারা ভালো জানেন এটা কেটে দিলে এটা ভালো হবে,
যদিও কিছুক্ষণ আগে বাড়িহারা এক মহিলা তিনি কথা বলতে গেলেন, তাকে কিন্তু আটকে দেওয়া হয়েছে।
আমাদের ইঞ্জিনিয়ার হেল্প করে দেবে, নদীটাও খুব ভালো করে
এখানে স্যার টোয়েন্টি ফাইভ কিলোমিটারের মধ্যে একটি হয়তো স্যার যদি পাঁচশো বা এক কিলোমিটার দেওয়া হয় সেটা স্যার করে নেবে।
সাইডে যে খালগুলো যুক্ত আছে, রোড়া খাল, সমস্যা হয়নি, এর ফলে সেখানে নিকাশি ব্যবস্থাগুলো আছে। জল ঢুকে যাওয়ার পর বন্যা, তারপর আমাদের এখানে ট্যাগ পড়ে যায় আপনার।
এই বন্যাটাকে স্যার আটকাতে গেলে
করোনা খালটা এখন তো হচ্ছে তো।
হ্যাঁ এই এই যে এই যে পরিস্থিতিটা এখানে ঘটছে, বারবার বন্যা হচ্ছে, একটাই তার কারণ ওই ওখানে কমিউনিটি হলের সাথে একটা যে পার্ক ইট ভাটা, ওই জায়গাটাকে যদি ফ্রেশ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই জায়গায় জলের এখানটা আর বন্যা হবে
ঘুমরা খালটা, ঘুমরা খাল, ঘুমরা খালটা, ঘুমরা খালটা পার ব্রিজ দেখতে পারবেন।
নেক্সট সাইড থেকে দেখতে হবে,
হ্যাঁ, ওই যে ব্রিজ আপনি পার হবেন তো।
ওইখানেই জায়গাটা। স্যার এটা তালিত গ্রাম, এটা
তাহলে ওখানে একটা হল্ট করবো আমরা।
হ্যাঁ, ব্রিজটাতে দিয়ে ব্রিজটা দেখতে পাবেন।
তিনবার তিনবার একই জায়গায় বন্যা হচ্ছে।
মানে এর
এবার আশা করি
আপনার আপনার
পুরো মাঠ।
এখনো পর্যন্ত দেখবেন ওই টোটাল মানে জল বাধাপ্রাপ্ত হওয়া মানে তো ফুলবে, এই আবার আপনার ঝাঁপাবে, কিন্তু নিচে কোনো সমস্যা নেই। টানা ওই পাঁচ বছর এই পার্কটা হবার পরে প্রবলেমটা। আর ব্রিজ একটা যেটা আছে খুব নিচু, তাই ব্রিজ কখন এত ঘর বাড়ি ভেঙে গেছে কিন্তু ব্রিজ ভাঙে না, কারণটা সেখানে গাছ জাম করে জলটা ফুলে, বুঝতে পারছেন তো?
এখান থেকে ডিস্টেন্স আপনার ধরুন এক এক হাফ কিলোমিটার, আর ওইখানটা যেখানটা বলছি আমি সেখানটা
চলুন ওখানে চলুন, যেতে আজই
এখানে কবে যাবে?
এখন এখন স্যার ব্রিজ আপনি পার হবেন ওইটা
এখনই।
এখান থেকে হেঁটে যাবে?
দিয়ে।
না, হেঁটে নয়, হেঁটে নয় স্যার, হেঁটে নয় স্যার, টাইম লাগবে।
আপনার না, আপনার গাড়ি দিয়ে ব্রিজটা পার হবে, ওই ব্রিজটা পার হবে তো ব্রিজটা দিয়ে ব্রিজটা। এই ইয়ে কি রে গাড়িটা নিয়ে আয়।
বাবু আমার কিছু নেবেন না, এখানে কাজ দেখতে এসেছি না, কিছু নেবেন না স্যার।
কেমন দেখলেন?
নেই দেখে কাজ তো দেখলাম এখানে, অর্থাৎ আমাদের ইঞ্জিনিয়ারদের সঙ্গে প্লাস যারা এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ এখানে আসেন তাদের সঙ্গে কথা বললাম। আমাদের এইমটা হচ্ছে থার্টি জুনের আগে যেটা লাস্ট বন্যায় ভেঙেছিল ভালো করে সুন্দর করে লেভেলে নিয়ে এসে তারপরে এমব্যাঙ্কমেন্ট পিচিং কাজটা করে দেওয়া, যাতে মানে এই বন্যা এই সামনে মনসুন সময় এখানে কোথাও কোনো এলাকায় ক্ষতিগুলো না হয়। এছাড়া ডাউন স্ট্রিমে আর একটা সাইট আমার ওখানে আছে, সেখানে গিয়ে দেখছি, যেখানে শুনলাম নাকি ছোট একটা সমস্যা সমাধান করলে নাকি এখানে অটোকাতে যে এফর্ট আমরা এখানে নিয়েছি সাস্টেনেবল থাকবে, সেটাও গিয়ে আমরা দেখে নিচ্ছি ওখানে।
কিন্তু বারবার একই জায়গায় বাঁধ ভাঙার কারণ কি? ত্রুটি থেকে যাচ্ছে।
এই তাই দেখা হচ্ছে এখানে যে রিভারটা এদিকে ঘুরে চলে গেল, এটা আমাদের সবসময় রিভার তো মেনটেন করতে থাকে, এখন ঘুরে চলে গেলে পুরো চাপটা কিন্তু ঘোরার সময় এইদিকে দিচ্ছে। তো সেখানে যখন আপনি আপনার ইঞ্জিনিয়ারিং সায়েন্স দিয়ে এই এলাকাটা প্রোটেকশনও করবেন, আমাদের এখানে রিভার মেনটেন্যান্সটাও করা খুব দরকার আছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে বাঁশের পাইলিং হয়েছে, হালবল্লা পাইলিং হয়নি, আর বালি দিয়ে বোঝানো হয়েছে।
নেই সেরকম যেখানে হয়েছে সেখানে আমি কনসার্ন
ওইটা এটা যেখানে ছোট ছোট ইয়ে আছে, পেনকাট আছে, সেগুলো তো আপনার বাঁশ দিয়ে ছোট জায়গা বল্লা দরকার হয় না। এইরকম ব্রিজ যেখানে বড় সেখানে বল্লা দরকার হয়।
মানে যেখানে যেমন পরিস্থিতি সেরকম দিয়ে প্রোটেকশন কাজ, যদি কোথাও মনে হয় খুব ডিপ, কোথাও খুব বেশি জলের স্রোত আছে সেখানে শীট পাইলিং করা হয়, আচ্ছা আদারওয়াইজ যেখানে বাল্লা পাইলিং দিয়ে করা হয় সেখানে বাল্লা পাইলিং দিয়ে করা হয়, বুঝতেন তো? একটা ইঞ্জিনিয়ারিং সলিউশন পেতে পরিস্থিতি দেখে ওখানে করা হয়, সেভাবে তারা পদক্ষেপ নিচ্ছে।
এলাকার মানুষের দাবি যে এখানে ইটভাটা এবং পার্কিং এর ইয়ের জন্য, পার্কের জন্য বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে বাঁধ, এই ব্যাপারে কি বলবেন?
তারা বলেছে তারা বলছে বা সেই সাইটে গিয়ে আমরা দেখে নিচ্ছি আজকে, দেখে নেওয়ার পর তারপরে যেখানে কথা বললে সলিউশন বে করা নিশ্চয়ই আমরা পদক্ষেপ নেব।
কিন্তু অনেক জায়গায় দেখা গেছে বেআইনি দখল হয়ে গেছে।
যাই এখন যাই।
যে আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলেন।
না বললে তো বলছে আমার সঙ্গে কথা বলছে, আমি তোর ঘর বাড়ির মতো সব শেষ হয়ে গেল, জীবনে আমার ঘর বাড়ি করতে পারবো।
আমাকে বললো তবে তোমাকে যা কথাটা বন্য তোমাকে তো বললো যে করে দেবো, কবে করে দিবি? আমি মরে গেলাম, সুজনকে চলে গেলাম।
নাম কি আপনার?
সুকুমার লাল। আমার আমার নাম পারমিতা লাল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।